কিচেন হুড আছে ভাইয়া, অরিজিনাল জাহাজের এসএস বডি, সম্পূর্ণ ইনভার্টার, টাচ সিস্টেম, কমপ্লিট চালু আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
আরেকটা ভাইয়া হিউমিডিফায়ার আছে, হ্যাঁ অরিজিনাল জাহাজের মিডিয়া।
হিউমিডিফায়ার, আচ্ছা,
টাকা গোনার মেশিন আছে, খুবই সুন্দর, একেবারে ফ্রেশ ইনটেকের মতো, অরিজিনাল জাহাজের, কমপ্লিট চালু আছে দেখে। আরেকটা টাকা গোনার মেশিন আছে ভাই, এটা অনেক বড়, এটা অনেক বড়, অরিজিনাল জাহাজের, দেখেন কমপ্লিট চালু আছে ভাইয়া, অনেক সুন্দর দেখেন, লাইটটা সহ আছে, চালু আছে কমপ্লিট।
হুম হুম,
এ ঘুরতেছে দেখেন, এ ঘুরতেছে দেখেন, এটা তুলে ফেললে কিন্তু ব্রেক হয়ে যাবে।
হ্যাঁ দেখি, আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন চলতেছে, রানিং আছে কমপ্লিট। এই দেখেন আরেকটা বিশাল বড় একটা এয়ার কুলার আছে ভাইয়া, কমপ্লিট চালু আছে দেখেন চলতেছে।
রানিং, হুম, হ্যাঁ বলো,
আরেকটা আলট্রা সার্ভের মেশিন আছে ডাক্তারি, চালু আছে দেখেন।
হুম
একটা মিয়াকোর ব্লেন্ডার আছে, কমপ্লিট চালু আছে দেখেন।
হুম
মিনি হেড আয়রন চালু আছে এটা আবার।
হুম
rice cooker আছে ওয়ান পয়েন্ট এইট চালু আছে।
হুম
সব আছে ভাবে নিতে হবে, আমরা শিপ থেকে যাবো আনছি ভাবে অ্যাডাপ্টার পানে চেক করে দিতে পারবো না।
হ্যাঁ, হুম
একটা স্ট্যান্ড আছে ভাইয়া, স্ট্যান্ড এটা যদি কেউ নেই মাত্র ছশো টাকা। কতগুলো হ্যান্ড মাইক আছে ভাইয়া, কতগুলো হ্যারিকেল আছে ভাইয়া।
হুম হুম
যেহেতু গরমকাল আসতেছে, পালে প্রিন্টার খুবই প্রয়োজন।
হুম, আচ্ছা,
একটা মাছ কাটার বড় বিশাল মাছ কাটার একটা মেশিন আছে ইলেকট্রিক মনিটর, এগুলো কিন্তু চালু আছে, এগুলো চালু মনিটর।
হুম হুম
এগুলো যদি কেউ একটা ছোট টিভি আছে,
হুম, রানিং আছে,
এটা জবাব আছে বাবা যা আছে। যেহেতু গরমকাল আসতেছে, এসির প্রয়োজন আছে, যারা সামর্থ্য আছে তারা গুলো ব্যবহার করতে পারবে।
হুম
ম্যানুয়াল একটা সিঙ্গার Washing Machine আছে ম্যানুয়াল, চালু আছে কমপ্লিট।
হুম,
এটা ভাইয়া শিপে চালু আছে কমপ্লিট।
যা শিবের, হুম হুম,
এটা যদি কেউ এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা সিঙ্গারের।
সিঙ্গার ব্র্যান্ডের,
মাইক্রো ওভেন ম্যানুয়াল চালু আছে কমপ্লিট।
হুম
আরেকটা আছে ন্যাশনাল ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন জাপানি।
হুম
একটা আলট্রা সার্ফের মেশিন আছে, ওগুলো এয়ার কাটার আছে, যেহেতু গরমকাল এগুলা খুবই প্রয়োজন।
হুম হুম হুম
চারশো লিটারের deep fridge আছে, এটা যদি কেউ নেয় মাত্র গুলা দেড়শো একশো তিরিশ লিটার দেড়শো লিটার ফ্রিজ আছে deep fridge, এ দেখেন কমপ্লিট চালু আছে এগুলা।
হুম
আগেরকার কতগুলো ভিডিও ক্যামেরা আছে, ওগুলা দেখি না যেভাবে আছে ভাবে ফ্রেশ আছে।
হুম হুম
ওগুলা চিবিল ক্যারিয়ার আছে স্টিলের, ঠিক আছে, একেবারে ফ্রেশ আছে।
হুম
কতগুলো তামার জাহাজের হ্যারিকেল আছে, তামার বডি দেখেন।
হুম হুম
কতগুলো সোনির ট্যাব আছে, সোনি জাপানি, এই প্রজেক্টর কিন্তু চালু আছে, অরিজিনাল জাহাজের চালু, অরিজিনাল জাহাজের ফ্রেশ আছে, চালু আছে দেখেন।
হুম হুম, আচ্ছা
এগুলো বড় রেস্টুরেন্টের জন্য ব্যবহার করতে পারবে, যারা বাসার জন্য ব্যবহার করতে চান এটা নিতে পারবেন। একটা হিটার ব্র্যান্ডের জাপানি Washing Machine আছে।
আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মেসেজ শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দিতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি? কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে ভিডিও শুরু করা যাক, কথা না বাড়িয়ে।
ঠিক আছে। একটা কিচেন হুড আছে ভাইয়া, অরিজিনাল জাহাজের এসএস বডি, সম্পূর্ণ ইনভার্টার, টাচ সিস্টেম, কমপ্লিট চালু আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, লাইট জ্বলে।
এটা লাইট শো আছে ভাইয়া, এ দেখেন লাইট শো দেখাই দেন। হ্যাঁ, এটা বিদ্যুৎ বিল কম আসবে।
হুম,
অরিজিনাল জাহাজের একেবারে ফ্রেশ আছে, এসএস বডি কোনো জমা হবে না।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। মূলত এটা ব্যবহার করা হয় কিচেন রুমে, ওই মানে ধোয়া বাতাস চলে যাওয়ার জন্য, হিউমিডিফায়ার।
হ্যাঁ, কিচেন হুড, কিচেন হুড। হ্যাঁ হ্যাঁ, ভাইয়া হিউমিডিফায়ার আছে। হ্যাঁ, অরিজিনাল জাহাজের মিডিয়া, এটা কমপ্লিট চালু আছে ভাইয়া।
আচ্ছা, হুম,
এদিকে একেবারে ফ্রেশ অরিজিনাল জাহাজের, এদিকে
এই যে এই যে এই যে এখানে এখানে দেখায়,
চালু আছে, কমপ্লিট চালু আছে, একেবারে ফ্রেশ।
মূলত এটা কি করে,
এটা হচ্ছে হিউমিডিফায়ার এসির সাথে চালাই আর কি, হিউমিডিফায়ার।
মানে আচ্ছা, শুকনো মানে যত ঘরে আর্দ্রতা আছে, শুষ্ক আর্দ্রতা, এটা দূর করে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, দেখেন ধরনের গ্যাসও আছে দরার।
আচ্ছা
এটা যদি কেউ নেই ভাইয়া, বড় আছে, এটা মাত্র আপনার সাত হাজার টাকা, কমপ্লিট চালু আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে মাল, অরিজিনাল জাহাজের এটা মিডিয়া, মাত্র সাত হাজার।
আচ্ছা, হ্যাঁ, হুম, সাত হাজার টাকা। কোন কোম্পানি? আচ্ছা,
ভাইয়া টাকা গোনার মেশিন আছে, খুবই সুন্দর, একেবারে ফ্রেশ ইনটেকের মতো, অরিজিনাল জাহাজের, কমপ্লিট চালু আছে দেখেন।
হুম, চলতেছে।
এটা আপনি দোকানে ব্যবহার করতে পারবেন, বাসায় বাড়িতে ব্যবহার করতে পারবেন। এটা যদি কেউ নেয় একদম ছয় হাজার টাকা, একেবারে ফ্রেশ।
মিনিট টাকা গোনা মেশিন।
হ্যাঁ, মিনিটে এবার পিছনে জায়গায় দেন, একেবারে ফ্রেশ আছে, সব জায়গায় জায়গায় দেন। অরিজিনাল জাহাজের একেবারে ফ্রেশ মাল মাত্র ছয় হাজার টাকা, কমপ্লিট চালু আছে, কমপ্লিট চালু আছে। এটা আপনার ভিডিওর জন্য মাত্র ছয় হাজার। আর একটা টাকা গোনার মেশিন আছে ভাই, এটা অনেক বড়, এটা অনেক বড়, অরিজিনাল জাহাজের।
হুম, আচ্ছা,
এটা আপনার মেট হচ্ছে কোরিয়ান, চালু আছে দেখেন, চালু আছে দেখেন, এ চালু আছে দেখছেন, চালু আছে কমপ্লিট।
হুম হুম হুম, চালু আছে।
এটা যদি কেউ নেয়, এটা আবার কোরিয়ান অরিজিনাল জাহাজের, অরিজিনাল কোরিয়ান মাল।
হুম, আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
কোরিয়ানটা দেখা যায়, কোরিয়ান লেখা আছে, কোরিয়ান লেখা আছে, দেখা যায়, এই কোরিয়ান লেখা আছে, দেখা যায়, দুশো বিশ ভোল্টের।
Made in Korean.
হ্যাঁ, মেরিন কোরিয়া। এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, মেড ইন কোরিয়ান।
একটা বিশাল বড় একটা এয়ার কুলার আছে ভাইয়া, Glass ডোরের, অপশনের নতুন ভিশনের, অরিজিনাল চালু আছে এটা, হান্ড্রেড পার্সেন্ট ওকে মাল, পুরোপুরি টাচ সিস্টেম ইনভার্টার।
Air cooler. হুম, আচ্ছা, হুম হুম,
এটা আসবে কম। হ্যাঁ, রানিং আছে কমপ্লিট,
আচ্ছা, এই যে এই যে রানিং আছে। হ্যাঁ, ওই কাগজটা দিয়ে দেখে দাও দর্শকদের। না সাইডে, হ্যাঁ, এই যে, হ্যাঁ,
দেখেন কমপ্লিট চালু আছে ভাইয়া।
হুম
এটা যদি কেউ নেয়, এটা মাত্র বারো হাজার টাকা। যেহেতু গরমকাল আসতেছে, এয়ার কুলার দরকার যারা প্রয়োজন লাগে তারা এটা নিতে পারবে।
হুম
সম্পূর্ণ আপনার কোনো ইউজ করা হয় নাই, অপশনের নতুন এটা ভীষণ।
হুম
আরেকটা Washing Machine আছে ভাইয়া, পুরো রডি, অরিজিনাল জাহাজের, এটা একেবারে ফ্রেশ আছে দেখেন, কমপ্লিট চালু আছে দেখেন, অনেক সুন্দর দেখেন, লাইটটা সহ আছে, চালু আছে কমপ্লিট।
হুম, আচ্ছা, হুম হুম,
এই দেখেন চালু আছে, অরিজিনাল যা আছে নয় কেজি ক্যাপাসিটি।
হুম, চালু আছে।
এটা এটা আপনার ওয়াশও করবে, শুকাবো, এটা একসাথে।
হুম, ড্রাই ওয়াশ একসাথে।
এটা নয় কেজি মাত্র আপনার পঁচিশ হাজার টাকা ভাইয়া।
হুম, এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা শিপের, অরিজিনাল শিপের মাত্র পঁচিশ হাজার টাকা কমপ্লিট চালু আছে।
শিবের না? ও
আরেকটা Washing Machine আছে সাত কেজি, বেকু বেকু অরিজিনাল জাহাজের, সম্পূর্ণ অটো দেখেন, সম্পূর্ণ অটো, একেবারে ফ্রেশ।
হুম, আচ্ছা। হুম হুম,
এটা পাউডারের, হ্যাঁ কমপ্লিট চালু আছে ভাইয়া, দেখেন এই দেখেন চালু আছে, বেকু চালু আছে কমপ্লিট, অরিজিনাল জাহাজের।
আচ্ছা, এটা পাউডার রাখার জন্য। রানিং আসছে, চালিয়ে দেখাও তো। হুম হুম, আচ্ছা,
এগুলো নতুন প্রাইস উনচল্লিশ হাজার টাকা।
ঘুরতেছে।
হ্যাঁ করতেছে উনচল্লিশ হাজার টাকা। আমাদের কাছে যদি কেউ নেয় এটা প্রাইস হবে মাত্র আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। হ্যাঁ
এ ঘুরতেছে দেখেন, এ ঘুরতেছে দেখেন, এটা তুলে ফেললে কিন্তু ব্রেক হয়ে যাবে।
হ্যাঁ, দেখি। আচ্ছা আচ্ছা, হুম
কমপ্লিট চালু আছে মাত্র আঠারো হাজার টাকা। আরেকটা জিমের ওয়াট মাপার মেশিন আছে ভাইয়া, কমপ্লিট চালু আছে এটা।
হুম, আচ্ছা,
এটা প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা রানিং আছে না?
রানিং আছে দেখেন, চলতেছে, রানিং আছে কমপ্লিট। এই দেখেন রানিং আছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
রানিং আছে।
আরেকটা বিশাল বড় একটা এয়ার কুলার আছে ভাইয়া, কমপ্লিট চালু আছে দেখেন চলতেছে।
হুম, হ্যাঁ, চালু আছে।
এটা কিন্তু ম্যানুয়াল, ঠিক আছে।
হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আপনার ভিডিও যদি কেউ নক দেয়, বিশাল বড়, এটা বিশাল বড় এসির মতো কাজ করবে, পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
Air cooler. এই রানিংটা রাখার উদ্দেশ্য হইলো মানুষ অনেক সময় অবিশ্বাস করে, বা ভাই এগুলো পুরানোর মাল, এই সেই চলে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওগুলো চালু চালু মাল চালু বলে দিই, আর যেগুলা দেখি না ওগুলা এভাবে বলে দিই, যেভাবে আছে এভাবে।
হুম, একমাত্র আমার ভিডিওতে একমাত্র আমার ভিডিওতে সবসময় চালিয়ে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাআল্লাহ। একটা ওয়ালটন রকসনের Washing Machine আছে আট কেজি সম্পূর্ণ অটো, এটা প্যাকেট সহ আছে আবার, দেখেন একেবারে ফ্রেশ আছে।
হুম, আচ্ছা, হুম, একদম ফ্রেশ।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার একদম কোনো দামাদামি হবে না, ষোলো হাজার পাঁচশো টাকা, প্যাকেট সহ আছে আট কেজি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। হুম,
আর এটা যদি কেউ নেয় আট কেজি পাঁচশো সিঙ্গারে, এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা, আট কেজি পাঁচশো Washing machine সম্পূর্ণ অটো মাত্র বারো হাজার পাঁচশো।
Washing machine. ভিতরের সাইডটা একটু দেখি।
আরেকটা স্যামসাং আছে সাত কেজি, সাত কেজি পাঁচশো স্যামসাং, এটা সম্পূর্ণ অটো।
হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার। আরে ভাই, এগুলো কি সেলকৃত মাল
এগুলো সেলফিত মাল, এগুলো হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে যারা আমাদেরকে নক করে, যারা আমার থেকে মাল নেয় তাদের নাম্বার সহ আপনার ঠিকানা সহ এখানে প্যাকেটের মধ্যে লিখে দিই যাতে মালটাও লোড করার না হয়।
ভিডিওর মাধ্যমে? আচ্ছা,
হ্যাঁ এগুলো সব পাচ্ছে আজকে যাবে। আরেকটা আলট্রা সারেফের মেশিন আছে ডাক্তারি, চালু আছে দেখেন, দেখেন,
হুম, মানে এগুলা দিয়ে আলট্রাসোনোগ্রাফ করে।
হ্যাঁ দেখেন এটা সব আছে, চালু আছে, একেবারে ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা যদি কেউ নেয় এটা বিশ হাজার টাকা পড়বে।
এখানে আমার ক্যামেরাতে দেখা যায় যে এটা উঠতেছে নামতেছে, কিন্তু আসলে ডিসপ্লেটা ঠিক আছে, একদম ক্লিয়ার।
হ্যাঁ ডিসপ্লে ঠিক আছে,
এই দেখেন ডিসপ্লেগুলো ঠিক আছে, সম্পূর্ণ দেখানো যায়।
এটা প্রাইস হচ্ছে হ্যাঁ বিশ হাজার টাকা পড়বে, চালু আছে।
আলট্রাসোনোগ্রাফের মেশিন। আচ্ছা,
তো মিয়াকুর ব্লেন্ডার আছে, কমপ্লিট চালু আছে দেখেন, চালু আছে।
হুম, হ্যাঁ চালু আছে।
এটা হচ্ছে আপনার জগ স্টিলের, আর এটা হচ্ছে ডাকনা এক বাটি।
এটা বাটি। হুম, আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা দুই হাজার টাকা পড়বে একদম, একটা ব্লেন্ডার আছে, এটা হচ্ছে দুই বাটির, ওগুলা অনেক হেভি মানের এগুলো।
হুম, আচ্ছা বল। হুম। আচ্ছা,
এটা যদি কেউ নেয় একদম চার হাজার টাকা পড়বে,
এটা কি গ্লাসের নাকি কাঁচের?
কাছের কাছের চার হাজার টাকা পড়বে।
আচ্ছা। হুম।
আরেকটা আছে ব্লেন্ডার, এ দেখেন এটা চালু আছে কমপ্লিট, অরিজিনাল জাহাজের।
আচ্ছা।
এদিকে দিলে আপনার এদিকে পড়বে।
হুম।
এটা প্রাইস পড়বে আপনার এটা বিয়াল্লিশশো টাকা। ওগুলো অনেক হেভি মানের, অনেক হেভি মানের এগুলো, অরিজিনাল জাহাজের হেভি মানের।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, বলো।
আরেকটা একই মার্গি আছে, এভাবে দিলে হ্যাঁ এদিকে পড়বে।
ম্যানুয়াল কিমা মেশিন।
এটা যদি কেউ নেয়, হ্যাঁ অনেক বাড়ি, আবার অনেক বাড়ি, অরিজিনাল জাহাজের এটা মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, সেমাই আকারে পড়বো। হুম। হুম। মিনি হ্যান্ড আয়রন।
হ্যাঁ মিনি হেড আইনর চালু আছে এটা আবার।
হুম।
এটা যদি কেউ নেয় এটা মাত্র সাতশো টাকা। rice cooker আছে ওয়ান পয়েন্ট এইট চালু আছে, একেবারে ফ্রেশ আছে।
আচ্ছা। হুম। আচ্ছা,
এগুলো যদি কেউ নেয় পঁচিশ পনেরোশো টাকা করে একটা।
পনেরোশো টাকা করে।
হ্যাঁ
আচ্ছা।
আরেকটা ইপসনের কতগুলো প্রিন্টার আছে, L L one three zero, একই মডেলের দুটো আছে।
হুম। আচ্ছা।
এগুলো যদি কেউ নেয় বাইশশো টাকা করে।
হুম।
এভাবে নিতে হবে, আমরা শিপ থেকে যাবো আনছি এভাবে অ্যাডাপ্টার পানে চেক করে দিতে পারবো না।
আচ্ছা।
এটা পড়বে পঁচিশশো টাকা করে। এটা স্ট্যান্ড আছে ভাইয়া, স্ট্যান্ড এটা যদি কেউ নেয় মাত্র ছশো টাকা।
আচ্ছা। হুম। ভিডিওগ্রাফি করার জন্য।
হ্যাঁ মাত্র ছশো। কতগুলো হ্যান্ড মাইক আছে ভাইয়া, হ্যান্ড মাইক এগুলো যদি এটা নেয় ছোটো সাইজের আটশো টাকা করে।
হুম। হুম।
আর একটা যদি বড় সাইজের গুলো নেয় এটা পড়বে এক হাজার টাকা, বড় সাইজের গুলো এক হাজার।
বড় সাইজের গুলো। এগুলোকে ব্যাটারি আছে?
ব্যাটারি নাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
ওকে।
কেউ যদি বলে চালাতে পারবে না নিয়ে তাহলে রিটার্ন নিব।
হুম। ওকে।
যেহেতু ভাই গরমকাল আসতেছে, পানির আয়রন দরকার আছে। এটা হচ্ছে পানির টাঙ্গি, আর এটা হচ্ছে আপনার আয়রন, অনেক ভারী।
হুম। আয়রন রাখার জন্য এটা।
হ্যাঁ অনেক ভারী, অপশনও নতুন, কমপ্লিট চালু আছে।
হুম। হুম। আচ্ছা।
এটা যদি কেউ নেয় আমার থেকে একটা আছে, দুটা ছিল একটা বিক্রি হয়ে গেছে।
হুম।
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা ভাইয়া, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
কতগুলো হ্যারিকেল আছে ভাইয়া, এটা আপনার কিন্তু হ্যারিকেল আছে দেখেন।
হুম।
এগুলো আমার থেকে প্রায় দুই চার পাঁচশো পিস হবে, যদি সব নেই সেক্ষেত্রে একশো টাকা করে রাখা যাবে।
হুম। আচ্ছা।
একুশটা এটা নিলে দুশো টাকা। যেহেতু গরমকাল আসতেছে, পালে প্রিন্টার খুবই প্রয়োজন।
হুম। আচ্ছা।
এগুলো অরিজিনাল জাহাজের অনেক বাড়িও, ঠিক আছে।
হুম।
এটা প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা। যেহেতু পানি ফিল্টার এটা দরকার আছে, এটা প্রাইস মাত্র আট হাজার টাকা।
আর্সেনিক জীবাণু সরানোর জন্য।
হ্যাঁ সরানোর জন্য দুইটা আছে, আট হাজার টাকা করে পড়বে একটা।
হুম। আচ্ছা।
একটা মাছ কাটার বড় বিশাল মাছ কাটার একটা মেশিন আছে ইলেকট্রিকের, অ্যালুমিনিয়াম হলে এটা আপনার অ্যালুমিনিয়াম এক নম্বরটা।
হুম। আচ্ছা। হুম।
এটা যদি কেউ কোনো জমা আসবে না। এটা যদি কেউ একই মডেলের দুটো আছে, পার পিস দশ হাজার টাকা করে পড়বে।
হুম। ওকে।
অনেক বাড়ি এগুলো, আজকাল বিক্রি করলে এত টাকা বিক্রি করা যাবে।
কয় কেজি ওজন নেবে দাও তো?
এটা প্রায় আপনার বিশ কেজি হবে, বিশ পঁচিশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা।
মনিটর এগুলো কিন্তু চালু আছে, এগুলো চালু মনিটর।
হুম। হুম।
এগুলো যদি কেউ নেয় পার পিস তিন হাজার পাঁচশো টাকা করে পড়বে, চালু আছে কমপ্লিট।
আচ্ছা।
আর একটা ছোট টিভি আছে,
হুম। রানিং আছে?
এটা জবাব আছে বাবা জাহাজের, দেখি না যেহেতু আগে তিন হাজার টাকা চাইছি, এটা আপনার দুই হাজার টাকা রাখা যাবে একদম লাস্ট দুই হাজার টাকা।
হ্যাঁ। লাস্ট।
গরমকাল আসছে, এসির প্রয়োজন আছে, যারা এসি ব্যবহার করবেন এগুলো দেখতে পারেন।
হুম
এগুলো অরিজিনাল জাহাজের, এটা প্রাইস দেখতে আছে পোর্টেবল, এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর একটা পাশে আছে, এটা যদি কেউ নেয় এটা পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম
গরমকাল আসতেছে, এসির প্রয়োজন আছে, যারা সামর্থ্য আছে তারা গুলো ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এটা দুটন মিডিয়া, দুটন মিডিয়া চালু আছে কমপ্লিট। এটা যদি কেউ নেয় অরিজিনাল জাহাজের, এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, দুই টন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। হুম
আরেকটা আছে মিডিয়া, এটা আপনার আউটডোর, এটা ইনডোর, এটা গরম সহ পাওয়া যায়।
হুম হুম
এটা যদি কেউ নেয় এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, চালু আছে কমপ্লিট অপশনের, ঠিক আছে।
আচ্ছা, ও, জুতা শু। হুম
এগুলো যদি কেউ নেয় পার পিস আপনার আটশো টাকা করে পড়বে, পার পিস আটশো টাকা করে।
আটশো টাকা।
ম্যানুয়াল একটা সিঙ্গার Washing Machine আছে ম্যানুয়াল, চালু আছে কমপ্লিট।
হুম
এটা যদি কেউ নেয় মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা প্যানাসোনিক আছে ম্যানুয়াল, এটা জাপানি অরিজিনাল জাহাজের, এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার।
হুম আচ্ছা।
আর একটা ন্যাশনাল আছে, এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
হুম
ওয়ালটনের অপশনের একটা আছে আট কেজি, এটা নিলে মাত্র আট হাজার সাত হাজার পাঁচশো টাকা।
এটা কি ভালো?
চালু আছে কমপ্লিট, চালু আছে সাত হাজার পাঁচশো মাত্র, একদম কোনো দাম দাম হবে না।
যা শিবের।
শিপে চালু আছে কমপ্লিট।
হুম হুম
এটা যদি কেউ নেয় এটা আপনার তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, তারপর এটা
এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা সিঙ্গারের।
সিঙ্গার ব্র্যান্ডের। হুম
আর একটা এলজির আছে, এটা চালু আছে কমপ্লিট, এটা যদি কেউ নেয় এটা সতেরো ষোলো হাজার টাকা।
আচ্ছা,
আরেকটা আছে তোশিবা, তোশিবা তোশিবা এটা যদি কেউ নেয় এটা একদম বারো হাজার পাঁচশো টাকা।
তোশিবা বারো হাজার পাঁচশো।
আরেকটা আছে তোশিবা, এটা যদি কেউ নেয় বারো হাজার পাঁচশো। এগুলো কমপ্লিট চালু আছে, অরিজিনাল যা আছে জাপানি মাইক্রো ওভেন ম্যানুয়াল চালু আছে কমপ্লিট।
এটাও বারো হাজার পাঁচশো। হুম আচ্ছা
এটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা মাত্র।
আচ্ছা, তারপর এটা
এটা যদি কেউ নেয় এটা পাঁচ হাজার টাকা, এটা একশো দশ ভোল্টের, এটা কম্পার্ট নিলে সাত হাজার।
আচ্ছা হান্ড্রেড টেন।
হ্যাঁ, এটা নিলে পাঁচ হাজার। এটা আছে ন্যাশনাল ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন জাপানি, চালু আছে কমপ্লিট, এটা মাত্র বাইশশো টাকা।
হুম
একটা আলট্রাসার্ফের মেশিন আছে, কিন্তু ডিসপ্লে আসতেছে, আমরা যেহেতু অপারেটর বুঝি না, এত কিছু জানিও না এটা সম্পর্কে।
হুম হুম হুম
এটা যদি কেউ নেয় চাকা সহ আছে, দেখেন চাকা সহ আছে, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এয়ার কাটার আছে, যেহেতু গরমকালে এগুলা খুবই প্রয়োজন, যারা এয়ার কাটার নিবে ভাবতেছেন আমাদের থেকে নিতে পারেন।
হুম হুম
এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো কমপ্লিট চালু আছে, দেখেন এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো।
আর একটু বড় সাইজের নিলে বড় সাইজের কতগুলো আছে, এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
ওকে।
জাহাজের এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, দেখেন আজ ওয়াশ করি নাই,
আচ্ছা। হুম যেভাবে আছে এভাবেই।
চালু আছে কমপ্লিট, আজ ওয়াশ করে নাই কিন্তু চালু আছে।
হুম
এটা যদি কেউ নেয় চল্লিশ হাজার টাকা পড়বে, এটা প্রায় আপনার সাড়ে পাঁচশো থেকে ছয়শো লিটার।
আচ্ছা।
ফ্রিজ এগুলো জাহাজের ফ্রিজ অরিজিনাল, এটা চালু আছে, ওয়াশ করি নাই কিন্তু ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা।
এটা যদি কেউ নেয় এটা আপনার বাইশ হাজার টাকা পড়বে, প্রায় তিনশো লিটার ফ্রিজ আছে।
হুম
এটা যদি কেউ নেয় মাত্র বারো হাজার টাকা, বারো হাজার দেড়শো একশো তিরিশ লিটার দেড়শো লিটার ফ্রিজ আছে, deep fridge, এ দেখেন কমপ্লিট চালু আছে এগুলা, ফ্রেশ আছে, চালু আছে।
বারো হাজার টাকা। হুম
এগুলো যদি কেউ নেয় এগুলো এগারো হাজার টাকা করে পড়বে।
আপনার যেহেতু গরমকাল আসতেছে লাগবে।
হ্যাঁ লাগবে ডাইও কোরিয়ান মাল, এটা অরিজিনাল যা আছে দেখেন ফ্রেশ আছে।
আচ্ছা, আমার বেসালার বাইরে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ ব্যবহার করতে পারবে। এটা মাত্র ছয় হাজার টাকা। একশো লিটার ফ্রিজ আছে, বস কোম্পানি জার্মানি, অরিজিনাল যা আছে।
ছয় হাজার টাকা। হুম আচ্ছা,
এটা ডিপ আবার বড় আছে, ডিপ বড় আছে। এটা যদি কেউ নেয় ভাইয়া এটা আপনার দশ হাজার টাকা পড়বে।
ডিপ অনেক বড় আছে না?
বড় আছে, দশ হাজার টাকা পড়বে। চার পাঁচটার মতো আছে আমার। তিরিশ লিটার, এটা যদি কেউ নেয় পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আরেকটা আছে ইকো প্লাস, ইকো প্লাস একটা আছে তিরিশ লিটার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো।
হুম
আগেরকার কতগুলো ভিডিও ক্যামেরা আছে ওগুলো দেখি না, যেভাবে আছে পাবে ফ্রেশ আছে, ওগুলো যা আছে।
হুম হুম
এটা যদি কেউ নেয় মাত্র তিন হাজার।
আচ্ছা।
ভিডিও ক্যামেরা আছে কতগুলা, এটা স্যামসাং এর, এটা যদি কেউ নেয় মাত্র আটশো টাকা।
হুম হুম
দুই হাজার, দুই হাজার সব আছে।
এটা সব আছে।
টেবিল ক্যারিয়ার আছে স্টিলের, ঠিক আছে, একেবারে ফ্রেশ আছে।
হুম হুম
তিন তাকের গুলো তিনশো টাকা। আর কতগুলো বড় আছে চার তাক পাঁচ তাক, গুলো ছশো টাকা করে পড়বে। ছয় তাকের গুলো ছয়শো টাকা।
ও
কতগুলো তামার জাহাজের হ্যারিকেল আছে, তামার বডি দেখে, ওগুলো অরিজিনাল শিপের।
হুম হুম আচ্ছা। হুম
এদিকে কিন্তু এটা বের করানো যায় তেলের।
আচ্ছা।
হ্যাঁ এটাগুলো যদি কেউ নেয় পাঁচ পিস আপনার চার হাজার টাকা করে পড়বে। কতগুলো সোনির ট্যাব আছে, সোনি জাপানি, জামা বাসা পাবে ট্যাবলেট ওটা অরিজিনাল জাহাজের।
হুম হুম
এটা আপনার আটশো টাকা, দুটো নিলে পনেরোশো টাকা। জামা বাসা পাবে, জামা বাসা।
এগুলো চলে?
প্রজেক্টর কিন্তু চালু আছে, অরিজিনাল জাহাজের চালু আছে।
হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে, আগে ভিডিওতে বারো হাজার টাকা চাইছি, আরো পাঁচশো টাকা কম, এগারো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিওতে যদি নক দেয় আর পাঁচশো টাকা কম, এগারো হাজার টাকা।
রানিং আছে।
রানিং আছে। আর একটা জাহাজের বিশাল বড় একটা কিচেন হুড আছে, জিশু ওয়াশ, জিশু ওয়াশ মানে তালা বাসন ওয়াশ করে।
হুম হুম ডিশ ওয়াশ। হুম
অরিজিনাল জাহাজের ফ্রেশ আছে, চালু আছে দেখেন।
আচ্ছা।
এগুলো বড় রেস্টুরেন্টের জন্য ব্যবহার করতে পারবে, যারা বাসার জন্য ব্যবহার করতে চান এটা নিতে পারবেন। এটা আপনার জার্মানি, একদম ফ্রেশ জার্মানি।
হুম হুম একদম ফ্রেশ।
এটা যদি কেউ নেয় এটা আর আঠারো হাজার টাকা পড়বে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ কতগুলা এস এস এর সেভেন্টি আছে,
সেভেন ডিক্স। হুম
এস এস এর এক নাম্বার এস এস জাহাজের।
আচ্ছা।
এগুলো যদি পার পিস কেউ নেয় এক হাজার টাকা করে পড়বে।
ও
একটা হিটার ব্র্যান্ডের জাপানি Washing Machine আছে, এটা অরিজিনাল জাহাজের জাপানি অরিজিনাল।
আচ্ছা।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম।